নমস্কার বন্ধুরা, আমি Pampi, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখো তোমাদের সামনে হাজির হয়েছি খেজুর গুড় ভর্তি হাঁড়ি নিয়ে। এটা হচ্ছে এক ধরনের পিঠে, ভীষণ নরম তুলতুলে এবং খেতে হয় দুর্দান্ত। চলো রেসিপিতে চলে যাই। প্রথমে পুর বানানোর জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা কড়াইয়ের মধ্যে দিলাম। একদম কম আছে, নাড়াচাড়া করে নারকেলটাকে হালকা করে ভেজে নিলাম। এরপর দিচ্ছি খেজুরের গুড়। খেজুর গুড়টাকে গ্রেট করে নিয়েছি, আর যতটা নারকেল তার অর্ধেক গুড় দিয়েছি। গুড়ের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। কম আছে, নাড়াচাড়া করে নারকেলের পুরটা বেশ ঝরঝরে করে তৈরি করে নিতে হবে। দেখো নারকেলের পুর একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করতে দিলাম। এখন চলো ডো বানানোর জন্য এক কাপ জল দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাই ফ্লেমে জল ফুটে গেছে, এখন দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। গ্যাসের ফ্লেম একদম লো রেখে একটু নাড়াচাড়া করে নেব। চালের গুঁড়ো ভিজে হলে সম পরিমাণ জল লাগবে, যতটা চালের গুঁড়ো ততটাই জল লাগবে। আর যদি চালের গুঁড়ো শুকনো হয় তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় থালার মধ্যে এটাকে নিয়ে নিলাম। দেখে মনে হচ্ছে ঝুরঝুরে, কিন্তু এটা হাত দিয়ে মাখলে ডো তৈরি হয়ে যাবে, এটাতে আর জল দিতে হবে না। দেখো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতে এটাকে মাখিয়ে নেবে, তাহলে দেখবে ডোটা খুব সুন্দর হবে। আর একটু নরম করে মাখাবে, খুব যেন শক্ত না হয় সেদিকে খেয়াল রাখবে। নরম করে মাখালে পিঠেগুলো বেশ নরম হবে। ডো তৈরি হয়ে গেছে দেখো। এখন চলো গুড়ের হাঁড়িগুলো বানিয়ে নিই। অল্প একটু ডো হাতের মধ্যে নিলাম, দুই হাতের তালুর সাহায্যে গোল করে নেওয়ার পর এটাকে বাটির শেপ দিয়ে নিতে হবে। দেখো বাটির শেপ দিয়ে নেওয়ার পর দিচ্ছি সেই নারকেলের পুরটা। এরপর মুখটাকে বন্ধ করে নেব। খুব ভালো করে লক্ষ্য করো, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে ছোট করে নিয়ে আসতে হবে। একটু সময় লাগবে, আস্তে আস্তে করবে। দেখো মুখটা বন্ধ হয়ে গেল। এটাকে এখন একটা হাঁড়ির শেপ দিয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল হাঁড়ি বা কলসি। ঠিক একই রকমভাবে সমস্তটাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা স্টিমার নিয়েছি, সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এখন এই হাঁড়িগুলোকে স্টিমারের মধ্যে বসিয়ে দিচ্ছি।
একটার সাথে একটা যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখবে। ঢাকা দিয়ে হাই ফ্লেমে পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। এই ভিডিওটি যদি দেখতে তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে আর তোমাদের পরিচিত এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে সবাই এই সুন্দর রেসিপিটা দেখতে পায়। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুকে দেখছো তাহলে পেজটিকে ফলো করে দিও। দেখো পিঠেগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর এগুলো যেহেতু খেজুর গুড়ের হাঁড়ি তাই একটু গুড় লাগিয়ে দিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে এবং খেতেও সুস্বাদু হয়। দেখো তৈরি হয়ে গেল খেজুর গুড়ের হাঁড়ি পিঠে। আরও কিছুটা আমি গুড় দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। এখন চলো একটা পিঠে কেটে দেখাই। ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর কাটা দেখেই বুঝতে পারছো পিঠেগুলো কতটা নরম হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।